আপনি কি জানেন, এমন এক জাতের গরু আছে যাকে দেখে মনে হয় যেন রাজকীয় কোনো প্রাণী, যার শরীরে শক্তির প্রতীক, চোখে আছে আত্মবিশ্বাস আর কপালে লেখা গরুদের রাজা। হ্যাঁ, আমি বলছি Brahma গরুর কথা। Brahma শুধু একটি জাত নয়, এটি এক কিংবদন্তি। এর উৎপত্তি আমেরিকার দক্ষিণাঞ্চলে, বিশেষ করে টেক্সাসে। তবে এর মূল শিকড় ব্রাজিল ও ভারতের ঐতিহ্যের সাথেই জড়িয়ে আছে। এই জাতের বৈশিষ্ট্যই একে করেছে আলাদা। বড় দেহ, ঝুলন্ত চামড়া, কাঁধে উঁচু কুঁজ আর রাজকীয় উপস্থিতি। এরা প্রচণ্ড গরমেও টিকে থাকতে পারে, পোকামাকড়ের কামড়েও খুব একটা প্রভাব পড়ে না। তাই তো বিশ্বের বড় বড় ফার্মে Brahma এখন এক অনন্য নাম। আপনি হয়তো শুনেছেন Mr V8, JDH বা Bardia Brahman. এই নামগুলো আসলে Brahma জগতের রাজবংশের মতো। এক একটা গরুর দাম কোটি টাকারও বেশি। তাদের রক্তের লাইন চলে আসে প্রজন্মের পর প্রজন্ম ধরে। বাংলাদেশেও এখন এই জাতের প্রতি আগ্রহ দিন দিন বাড়ছে। দেশের বড় ফার্মগুলো আমদানি করছে আমেরিকা ও ব্রাজিল থেকে Purebred Brahma, আর তাদের ক্রস ব্রিড করে তৈরি করছে নতুন শক্তিশালী বাচ্চা। এই Brahma গরুর চোখে এক ধরনের মায়া আছে, যেন সে জানে মানুষ তাকে শুধু একটি পশু হিসেবে নয়, বরং ভালোবাসে, সম্মান করে, গর্ব করে। কেউ বলে Brahma র গরু মানে পাওয়ার উইথ পিস, অর্থাৎ শান্তির মাঝে শক্তি। বাংলাদেশেও এখন এই জাতের প্রতি আগ্রহ দিন দিন বাড়ছে। কেউ বলে Brahma গরু মানে পাওয়ার উইথ পিস, অর্থাৎ শান্তির মাঝে শক্তি। তাই যদি আপনি একবারও কোনো Brahma গরুর সামনে দাঁড়ান, মাথা উঁচু করে তাকিয়ে দেখবেন, মনে হবে যেন আপনি পৃথিবীর এক সত্যিকারের রাজাকে দেখছেন। এটাই ব্রহ্ম, গরু নয়, এক রাজবংশের নাম।